বলা হচ্ছে যে জ্ঞান এবং বিজ্ঞানে যারা অগ্রসর থাকবে তারাই আগামী পৃথিবীকে নেতৃত্ব দিবে। কথা যদি সত্য হয় তাহলে মুসলমানরাই আগামী পৃথিবীকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। কারণ মুসলমানদের যে কিতাব, ফজরের নামাজ পড়ে আমরা যে কোরআন পড়ি, ফজরের নামাজে যে কোরআন পড়া হয়, সেই কোরআনের প্রথম কথা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তাহলে জ্ঞানের সবচেয়ে বড় উৎস, ওহির উৎস আজকে মুসলমানদের হাতে, ঠিক কিনা? অথচ আজকে সারা পৃথিবীতে মুসলমানরাই মার খাচ্ছে। কাশ্মীরে মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনে মুসলমানরাই মার খাচ্ছে, ইরাকে খাচ্ছে, বসনিয়া খাচ্ছে। পৃথিবীর এমন কোন জায়গা আছে যেখানে মুসলমানরা মার খাচ্ছে না? আজকে বাংলাদেশেও খাচ্ছে, কারণ মুসলমানরা ঐক্যবদ্ধ নয়। আজকে মুসলমানরা মাথা নত করে আছে। মুসলমানদের শির উঁচু থাকবে, কিন্তু আমরা শির নিচু করে দিয়েছি। একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে আমাদের মাথা নত হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে অনেক সন্ত্রাস হয়েছে, যুবকদেরকে অনেক অস্ত্র দিয়ে নষ্ট করা হয়েছে, মেয়ে দিয়ে নষ্ট করা হয়েছে, পতিতালয় তৈরি করে নষ্ট করা হয়েছে। আর বাংলাদেশকে আমরা কোন ষড়যন্ত্রকারীদের হাতে ছেড়ে দিতে চাই না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ সৎ মানুষেরা, যোগ্য মানুষেরা, কোদাবিরু মানুষেরা, তাকওয়াওয়ালা মানুষেরা আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। এই জন্য দাঈ ইলাল্লাহর চরিত্র আমাদেরকে তৈরি করতে হবে এবং আমাদের নিজেদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, যুবকদেরকে রুটিন মেনটেন করতে হবে, রিপোর্ট রাখতে হবে, নিয়মিত আমাদের যে কাজগুলো আছে সেগুলো করতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? যুবকদের মধ্যে এখনো যারা কমিটেড হন নাই, বায়াত নেন নাই, তাদেরকে বায়াত নিয়ে ফেলতে হবে। কমিটমেন্ট ছাড়া, ত্যাগ ছাড়া পৃথিবীতে কোনো আন্দোলন কখনোই বিজয়ী হয় না। হয় যুব আন্দোলন হইতে পারে না। যুবকদের মধ্যে যারা এইটুকু সাহস রাখে না, কিছু কোরআন হাদিস সাহিত্য পড়ে রিপোর্ট রেখে তারা বায়াতের কর্মী হবে, তো সেই যুবক সমাজ পরিবর্তন করে দিবে এটা আশা করা যায় না।